বিয়ের আগে মোটামুটি সব মেয়েরাই স্বপ্ন দেখে যে সংসার মানেই সাজানো সুন্দর একটা বাগান, যেখানে শুধু ভালোবাসা, শান্তি, আনন্দ, যা চাইবে তাই, ঠিক সেটাই। কিন্তু বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়িতে আসে, কিছুদিন পরে মেয়েটা বুঝতে পারে যে সংসার মানেই সাজানো সুন্দর একটা বাগান নয়, ভালোবাসা শুধু ভালোবাসার একটা জায়গা নয়, সেখানে আরও অনেক কিছু। তবে এখানে শুধুমাত্র সেই মেয়েগুলোই কষ্ট পায় যে মেয়েগুলোর কাছে বিয়ের আগে তার সমস্ত ভালোবাসা মানেই হবে তার স্বামী, যে সবসময় বাড়ি থেকে শোনে কোথাও বেড়াতে যাওয়ার কথা বললেই বিয়ে হোক না বরের সঙ্গে যাবি, বিয়ে হোক না এটা করবি, বিয়ে হোক না ওটা করবি, সেই সব মেয়েগুলোই কিন্তু বেশি কষ্ট পায়। শ্বশুরবাড়িতে তার দোষ দেখার লোকের তো অভাব থাকে না, তবে তার গুণটা কেউ কিন্তু চোখেই দেখতে পায় না। তার যে কিছু গুণ আছে সেটা কখনো সে বুঝতেই পারে না শ্বশুরবাড়িতে গিয়ে। শ্বশুরবাড়ির লোকের ওপরে বা স্বামীর ওপরে তার অনেক আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, অনেক কিছু থাকে যেগুলো সে কল্পনায় এতদিন দেখে এসছে বিয়ের আগে। তার শ্বশুরবাড়ি নিয়ে কত কিছু চিন্তাভাবনা, কত ভালো লাগার বিষয়, স্বামীকে নিয়ে কত ভালোবাসার বিষয়, কিন্তু বাস্তবে সে শ্বশুরবাড়িতে এসে দেখছে সেগুলো সত্যিই কিছু না, সেগুলো সত্যিই তার কল্পনার সঙ্গে বাস্তবটা কিচ্ছু সে মেলাতে পারছে না। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের সমস্ত দায়িত্ব, যা কর্তব্য সব কিছু সে শ্বশুরবাড়িতে করছে, কিন্তু তার বিনিময়ে সেখান থেকে যে সেই যতটুকু ভালোবাসা পাওয়ার কথা ততটুকু কিন্তু সে পায় না। তখন সে ভাবে কি ভেবেছিলাম আর সত্যি বাস্তব জীবনটা কি, বাস্তব জীবনটা যে আসলে কি, সেটা যখন সে নিজে অনুভব করে তখন সে বুঝতে পারে। স্বামীকে সকালবেলা অফিস যাওয়ার সময় বা স্বামী যে কাজেই যাক, তার যা যা প্রয়োজনীয় জিনিস যা যা লাগবে সব কিছু যত্ন করে গুছিয়ে সে দিয়ে দিচ্ছে। রাত্রে যখন সে বাড়িতে ফিরছে তার মন চায় তার সঙ্গে একটু বসে একটু গল্প করুক, মনের দুটো কথা বলুক, কারণ স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেখানে সব আলোচনা করা যায়, সব রকম গল্প করা যায়। কিন্তু স্বামীর হয়তো সেই সময়টাই হয় না, সে এসে হয়তো ফোনে মুখ গুজে বসে থাকে, এমনকি খেতে দেওয়ার পরেও এটা নেবে গো সে হয়তো বলতেও সময় পাচ্ছে না, সে নেবে কি নেবে না, কারণ সে যে ফোনে ভীষণ ব্যস্ত। তার সঙ্গে সময় দেওয়ার মতো সময়ই নেই তার স্বামী, কোথায় একটু ঘুরতে নিয়ে যাওয়ার মতো সময়ই নেই স্বামীর হাতে। তো এটাই হচ্ছে তার কল্পনা। সে তো কল্পনায় কত কিছু ভেবেছে স্বামীকে নিয়ে, সেদিনও ভাবছে, সে হয়তো ভাবছে আজকে আসলে আজকে হয়তো একটু সময় পাবে, আজকে একটু হয়তো কথা বলবে, না সত্যিই না, তার একদম সময় নেই। সত্যি সংসার বলতে কি সত্যি সুন্দর একটা বাগান, যেটা প্রথম থেকে বলে আসছি, সেটা তো নয়। সংসার আসলে, সংসার জীবনটা আসলে একটা যুদ্ধক্ষেত্র। এটা মনে হয় প্রত্যেকটা মানুষের জন্যই। কারোর যুদ্ধটা হয়তো খুব ছোট, কারোর যুদ্ধটা খুব বড়।
সংসার আসলে একটা যুদ্ধক্ষেত্র, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত যুদ্ধ করে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। এর নামই জীবন।